প্রযুক্তি আর বিনিয়োগই শেষ কথা নয়, সবথেকে বড় বিষয় হল বিশ্বাসযোগ্যতা। আর এই বিশ্বাসযোগ্যতাই ভারতের সবথেকে বড় মূলধন। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় গিয়ে এমনটাই বললেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী Ashwini Vaishnaw. তিনি বলেন, বিশ্বাসযোগ্যতা তৈরি না হলে কোনো বিনিয়োগ আনা সম্ভব নয়। ডলারের অঙ্কে তার হিসেব হয় না বলেও মন্তব্য করেছেন তিনি। প্রযুক্তির ক্ষেত্রে আমেরিকা ও চিন যখন এগিয়ে যাচ্ছে, তার সঙ্গে ভারত পাল্লা দেবে কীভাবে? এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, নয়াদিল্লি একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করেছে। অর্থনীতি ও বিদেশনীতির ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে, আর সেটাই সবথেকে বড় মূলধন ভারতের। তিনি আরও বলেন, বিনিয়োগ অনেক আসছে, তবে সরকারের তরফে আরও একটি বিষয় যোগ করতে চাই। বিশ্বাসযোগ্যতা এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। দেশ, সমাজ বা সংস্থার এই বিষয়টি মাথায় রাখা উচিত। প্রসঙ্গত, বর্তমানে প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, তার প্রভাব পড়েছে বাণিজ্যেও, বাড়ছে বিনিয়োগের অঙ্ক। অশ্বিনী বৈষ্ণবের মতে, বাণিজ্যের ক্ষেত্রে যে নতুন চ্যালেঞ্জ প্রতিনিয়ত সামনে আসে, তার মুখোমুখি হওয়ার ক্ষমতা থাকা প্রয়োজন। যে কোনো পরিস্থিতি মানিয়ে চলার ক্ষমতাও গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন তিনি।